আমার সাজগোজ কমপ্লিট হয়ে গেছে, এই দেখো কেমন লাগছে। ধরো ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। Good morning. আমি সকাল সকাল উঠে এই যে মাথাটা ঘষে নিয়েছি, এই না আমার ঠান্ডা লেগেছে, এবার দেবে গাটা গরম হবে। ওষুধ খাচ্ছি আর এসব করছে। যাই হোক, মাথাটা না এত ভার হয়েছিল কি বলবো, মনে হচ্ছে রাস্তায় বেরোই তো তেল ছিটা হয়ে গেছে, তেল ছিটা। ওই জন্য ভাবলাম যে একটু মাথাটা ঘষে নিলে মাথাটা একটু হালকা মনে হবে। গরম জল দিয়ে মাথা ঘষেছি, তাই ভালো করে গামছাটা পেঁচিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ রাস্তায় বেরোলে আর তো খুলে রাখা যাবে না, আরও তবে ধুলোবালি সবই আটকাবে। আর আজকে আমার খাবারে কি আছে? ভাত অবশ্যই নয়, রোজ দেখো তোমরা ভাত খাই ভাত খাই, আজকে একদম ভাত নো নো বলে দিয়েছি। সকালবেলায় মা করে ফেলেছে, দেখো বিট, শিম, আলু, গাজর, বিনস, কড়াইশুঁটি সব দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি। আর ওহো না দেখালে আর চলছে না। আজকে আছে রুটি, আর এইদিকে আছে ওই যে বললাম সব দিয়ে দেখো বিনস, গাজর, বিট সব কিছু দিয়ে একটা পাঁচমিশালি তরকারি। আর এই যে গরম মানে গরমা গরম ডিমের অমলেট, এখনও ধোঁয়া বেরোচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। দেখো ক্যামেরা কতটা ধরবে আমি বুঝতে পারছি না, এক্ষুনি মানে কড়া থেকে নামিয়ে দিয়ে গেল। আর এখানে রয়েছে আমার আদা কুচি, এত কাশি হচ্ছে না ভোরবেলার দিকে না পেরে মা আদা কুচি করে দিয়েছে খাওয়ার জন্য, খেয়ে নি। হ্যাঁ, মাথাটা শুকিয়ে গেলে বাঁচি। আজকে ভাবছি একটা ওষুধ খেয়ে নেবো জ্বরের, যদি আর মাথা ঘষা তো যদি জ্বর ফর আসে, ও খেয়ে নিই, তারপর ওষুধটা খেয়ে বেরোবো। আজকে সকালবেলা মেঘলা মেঘলা ওয়েদার, ভোরবেলা থেকে এখনও তাই, মনে হচ্ছে না আজকে রোদ উঠবে বলে। শীতকালে মেঘলা হলে ভালো লাগে না,
রোদ উঠবে, খাবো না।
নরম নরম রোদ শীতকালে ঠিক আছে, কিন্তু একদম আবার রোদ না হলে
ভালো লাগে বল।
ম্যাচ ম্যাচ করে, ঠান্ডা ঠান্ডা, আর না হাড় হিম করা, মানে কুড়েমো কুড়েমো লাগে, কোনো কিছু ইচ্ছা হলো না, কম্বলের তলায় ঢুকে বসে থাকে।
এখানটায় গোলমরিচ দিয়েছে, আমি তাই বলি এটা ডিমের মধ্যে এটা পুরমুর কি দিয়েছো তুমি? ও গোলমরিচ দিয়েছে এক জায়গায়, দেখে মনে হচ্ছে ওখানে একটা পুর দিয়েছে। মাকে তো মাকে বিশ্বাস নেই, তুই পুর করে ঢুকিয়ে দেবে।
নাকি মায়ের মাথা খারাপ হয়ে গেছে?
না না, মাথা খারাপ হবে কেন, ভালোই করবে। কানটা দপ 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 দপ, কানে একটুখানি সেক দিতে পারলে আচ্ছা, আজ রাত্রিবেলা এসে দেবো,
কেন এখন একটু নিয়ে যা তাহলে, কানে চাপা দিয়ে।
এখন আর টাইম নেই।
তাহলে কান দপদপ সারাদিন করেই যাচ্ছে।
তুমি বসে যাও কোথা।
দাঁড়া গরম, তুই সেক দিবি যে?
না না,
কান দপদপ করছে বলছিস?
এসে দেবো, এখন সময় নেই।
আরে এসে দিবি, সারাদিন তো কষ্ট।
মাথা পুরো একদম ড্যাব ড্যাবে ভিজা ছিল, চুল বাঁধা ছিল এখানে, একটুখানি চুলটা ছেড়ে নিলাম, কারণ বাসে টাসে উঠলে না ভিড় বাসে, তখন ওই চুল টুল ছেড়ে আসা যায় না। তাই এখন একটুখানি ইয়ে করে দিলাম, তাহলে আর পৌঁছাতে পৌঁছাতে অন্তত কিছুটা শুকিয়ে যাবে, তাই না? হাঁপিয়ে গেছি হাঁটতে হাঁটতে, আর তার মধ্যে ঠান্ডা লাগলে না দেখবি দমসম মনে হয়। বললাম যে রোদ উঠবে না, মেঘলা মেঘলা করেছে, মেঘলা হয়ে রয়েছে, মাঝে মাঝে দেখছি হালকা হালকা রোদ উঠছে, ভালো লাগছে। হালকা রোদ গায়ে লাগলেও ভালো লাগে, তাই না? বাবা কি সুন্দর ফুল দেখো, তাই না? এখানে সামনেও একটা বাড়িতে পুরো কি সুন্দর ফুল, দেখাচ্ছি দাঁড়াও, সুন্দর সুন্দর ফুল, বুঝলো, খুব সুন্দর সুন্দর ফুল।
এখানে আবার বেরিয়ে দেখি মেলা বসেছে। রাস্তা একে ছোট, তার মধ্যে গাড়ি ঘোড়া, আর তারপরে মেলা, এইদিকে ওইদিকে জিনিসপত্র। মেলা ঘুরতে বেশ ভালোই লাগে সেটা না, কিন্তু এদিকে হেভি মাইক বাজছে, তাই জন্য পরে আমাকে ভয়েস দিতে হচ্ছে। এত গাড়ি, এত গাড়ি, সাইড দিয়ে যাচ্ছি তাও গলার ভয়েস দেখেছো অন্যরকম হয়ে গেছে। কোনো ক্রমে ঠেলাঠেলি করতে করতে বাড়ি ফিরে চলে এসেছি। এই যে বাবা দরজাটা খুলে দিল, আর এখন লাইট ফাইট নিবে, বাবাও আসছে। এদিকে মা সব জামা কাপড় যা কাচা হয়েছিল সেগুলো এখন বসে বসে গুছাচ্ছে, আর এদিকে ফোন চালিয়ে রেখে দিয়েছে। সারাদিন বাড়িতে আর কি করবে। এই স্নান করে উঠলাম, এবার খিদে খিদে পাচ্ছে, কি খাবো কি খাবো মনটা করছে। দেখি ফ্রিজে কি আছে। ফ্রিজে যদিও বা অনেক কিছুই আছে। এই পড়িস না, কি এক হাতে নিলে না এক ঝালা। এখন কি খাবো বলো তো? কেক খাবো, কেক। এটাকে এবার কাটতে হবে, একটা থালা, একটা ছুরি, সবকিছু নিয়ে। सुबह से लेकर शाम तक, शाम से लेकर रात तक, रात तक मुझे प्यार करो, मुझे प्यार करो। এটা কেটে ফেলি, হ্যাঁ। মুঝে প্যার করো। ঠান্ডায় আছে তো, ওই জন্য একটার সঙ্গে একটা লেগে গেছে। ওহো, কতক্ষণে যে পেটে ঢুকবে সেটা। আহা, কি মশা ঢুকেছে। মা এদিকে ছোট্ট একটা বাটি করে, পুটকি একটা বাটি করে মুড়ি খাচ্ছে। আর এই যে, না এখন চালিও না, আমি স্নান করে এসেছি না, ঠান্ডা লাগবে। এই যে কেক কাটা হয়ে গেছে, বাবা নাও, বাবা অপেক্ষা করছে। চলে আসো, বসে পড়ো। নেবো আমি একটা।
আমাদের কি অবনতি দেখো, মানে আমার গরম লাগছে না, আমার ঠান্ডা লাগছে। মানে যখন এসেছি তখন তো বাসা টাসা করে এসেছি, তার জন্য একটু ঘাম ঘাম ভাব হচ্ছিলো, কিন্তু এমনি অত গরম লাগছে না, আমার মায়ের গরম লাগছে। দেখো জোরসে পাখা চালিয়ে দিয়েছে, বলছে নাকি গরম লাগছে,
হ্যাঁ, এখন যেন বেশি গরম লাগছে সকাল থেকে
ঠান্ডা লেগে যাবে এই করে তারপরে।
একটু বাড়ছে।
বলো।
খাওয়া দাওয়া সেরে নিয়ে সাজগোজ করতে বসে পড়েছি, কিন্তু কেন, কোথায় যাব এখন? এই তো সবে কাজ থেকে ফিরলাম, তাও আবার এত রাতে, তারপরে আবার সেজে গুজে কোথায় যাব? যাই হোক, সাজলে একটু ঢং করতেই হয়, মেয়েরা জানোই সাজলে একটু বেশি ঢং করে। তা আমাকে কেমন লাগছে এখনও পুরো কমপ্লিট নয়, তাও তোমাদের একটু একটু করে শেয়ার করছি। আর যেহেতু মা বললামই, মা আর কী বা করবে বলো, সারাদিন একা বাড়িতে থাকে, একটু খবর টবর এদিক ওদিক দেখে, তাই জন্য এই দেখো সাজগোজ প্রায় কমপ্লিট, একটু টাচ দেওয়া বাকি আছে, তারপর তোমাদের সামনে চলে আসছে। আর কেন সেজেছি সেটাও বলবো।
আমার সাজগোজ কমপ্লিট হয়ে গেছে, এই দেখো কেমন লাগছে। ধরো ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো ফাইনাল লুক, কতটা দেখাতে পারছি আমি জানি না, যেহেতু এখানে টেবিলটা রাখা রয়েছে তো একটু দেখাতে অসুবিধা হচ্ছে। এই শাড়িটা পরেছি, আর এই হলো সাজগোজ। সুন্দর সুন্দর ভিডিও আসবে, দেখে নিও, কমেন্ট করে জানিও কেমন লাগছে। চলো অনেকটাই রাত হয়ে গেছে, 9টা বেজে গেছে অলরেডি, এবার ভিডিও করা যাক। এই হলো ভিডিও, হাত ফাত খুলে দিয়েছে, গরমে ঘেমে নিয়ে মানে কি বলবো, ঠান্ডার মধ্যে ঘেমে যাচ্ছি নাচন কোদন করতে করতে, বুঝতে পারছো? কাজ থেকে ফিরে তারপরে নাচন কোদন করা, সেজে গুজে কি চারটিখানি কথা। মা ওইদিকে রান্না বান্না করে নিয়েছে, আজকে আমাকে কিছু করতে হয়নি। আবার খাওয়া দাওয়ার পালা, ড্রেস টেস চেঞ্জ করে নি।
বুঝতে পারছো কিরকম কাশি হচ্ছে, তাও কষ্ট করে ভিডিও বানাই, বুঝতে পারছো কতটা কষ্ট করতে হয়। শুধু ভিডিও বানানো এত সহজ নয় যে ফোনটা খুলে তো ভিডিও এরা করে, এদের কোনো দাম নেই, একদমই না। অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, বুঝেছো? যাই হোক চলো, আমাকে কেমন লাগছে তখন ভালো করে দেখাতে পারিনি, হাতটা যদিও খুলে দিয়েছি, ঠিক আছে, কেমন লাগছে বলবে, ঠিক আছে। এই ছিল আজকের ফাইনাল লুক। ফাইনাল লুকের একটা অঙ্গ চলে গেছে আর কি। যাই হোক এবার ছাড়ি।
তোমরা আমাকে দেখলে হয়তো ভাবো যে হয়তো ছোটোবেলা থেকে অভ্যাস ছিল তাই ঘরে বাইরে এরকমভাবে সামাল দিচ্ছি। না গো, আমিও একদিন সুখের পায়রা ছিলাম, আমার বাবার আদরের মেয়ে। কুটোটি নাড়তে হতো না কোনো দিন, কিন্তু কপালের ফেরে আজ রক্ত জল করে ইনকাম করতে হয়। কপালে যা আছে তাই হবে।
জোগাড় করছি, জোগাড়, খাবার দিচ্ছে তো তার জন্য। আজকে আমাদের কি আছে বলতো ডিনার মেনুতে? আজকে রাতে হয়েছে আমাদের চিকেন স্টু আর রুটি আর একটা ওই সব কিছু দিয়ে বিট গাজর সব কিছু দিয়ে একটা তরকারি, সকালে যেটা দেখেছি ওটাই রয়েছে। সবে নামিয়ে হয়েছে, হেভি গরম, বুঝতে পেরেছি। এখন এই বাসন মেজে উঠলো খাওয়া দাওয়ার পর, আর আমি মা চলে যাচ্ছে, আর আমি এই গ্যাসটা একটুখানি মুছে দিলাম, ব্যাস কাজ বাজ শেষ। এবার আমি একটুখানি ভিডিও এডিট ফেডিট করে তারপরে ঘুমু করতে যাবো। অনেকটাই রাত হয়ে গেছে, 12টা প্রায় বেজে গেছে। আজকের মতো সবাইকে টাটা, ভিডিও এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবেই আমার পাশে থেকো, ঠিক আছে? সুন্দর সুন্দর রিলস আসছে, দেখে নিও। Tata, bye bye, good night. দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।